প্রশ্ন, নাপাক অবস্থায় খাবার গ্রহণ ও পড়াশোনা করা জায়েজ আছে কি? এ ব্যাপারে ইসলামী বিধিবিধান কি? উত্তর, নাপাক অবস্থায় শুধু কোরআন পড়া, স্পর্শ করা, মসজিদে প্রবেশ ও নামাজ পড়া যাবে না। এছাড়া খাওয়া দাওয়া, লেখাপড়া ও অন্যান্য কাজ করা যাবে। তবে নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকা ঠিক নয়। মেয়েরা পিরিয়ডকালীন রোজাও রাখতে পারবে না। তবে স্বামী স্ত্রী সহবাসের মাধ্যমে নাপাক হয়েছে এই অবস্থায় সেহরি খেয়ে রোজা রাখতে পারবে। এতে রোজার কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে ফরজ নামাজের আগে তাদেরকে গোসলের মাধ্যমে পাক হতে হবে। আবার রোজা অবস্থায় ঘুমের মধ্যে কারো স্বপ্নদোষের মাধ্যমে নাপাকি ঘটলে রোজা নষ্ট হবে না। ফরজ গোসল করে পবিত্র হয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।